নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel online education master. তো বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে আমি এই চ্যানেলটির মাধ্যমে কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরাখবরের আপডেটগুলি দিয়ে থাকি। তো বন্ধুগণ, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকবেন, তো তারা দেখুন ভিডিওটির নিচে এরকম একটি লাল কালারের লেখা সাবস্ক্রাইব বটন রয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই এই সাবস্ক্রাইব লেখা বটনটিকে ক্লিক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটিকেও ক্লিক করে রাখুন। এর ফলে আমি যখনই কোনো নতুন কিছু ভিডিও আপলোড করব, তো আপনাদের কাছে কিন্তু খুবই তাড়াতাড়ি নোটিফিকেশনগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুগণ, আর দেরি না করে আজকের এই নতুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে রেলওয়েতে কিন্তু রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে কিন্তু 1,30,000 কিন্তু নতুন কর্মী নিয়োগ হতে চলেছে। তো লেভেল 1 অর্থাৎ গ্রুপ ডি পদেই কিন্তু 1 লক্ষ নতুন কর্মী হতে চলেছে, নিয়োগ হতে চলেছে। তো এই গ্রুপ ডি পদের জন্য কী যোগ্যতা লাগবে? মাধ্যমিক যোগ্যতা কিন্তু আপনাদের অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে। তো এর সাথে কিন্তু আইটিআই অর্থাৎ আইটিআই লাগবে কি না, তো আজই কিন্তু রেলমন্ত্রী ঘোষণা করে দিয়েছে আপনাদের মাধ্যমিক পাশের সাথে সাথে আইটিআই লাগবে কি না। তো এর আগে যে গ্রুপ ডি পরীক্ষাটি হয়েছিল 2018 সালে, তো সেখানে কিন্তু আইটিআই ছিল না। তো এইবার পরীক্ষায় যে 1 লক্ষ আপনারা দেখতে পাচ্ছেন যে লেভেল 1 পোস্টে কিন্তু 1 লক্ষ কর্মী নিয়োগ হবে, সেই 1 লক্ষ কর্মী নিয়োগে আইটিআই থাকবে কি না, তো রেলমন্ত্রী কিন্তু আজ পরিষ্কার জানিয়ে দিয়েছে। তো সেটি আমরা দেখে নেব রেলমন্ত্রী কী জানিয়েছে যে এই নতুন 2019 সালে আরআরবি রিক্রুটমেন্টে গ্রুপ ডি রিক্রুটমেন্টে যে আইটিআই লাগবে কি না। তো আপনারা অবশ্যই জানেন যে লেভেল 1 পোস্টে 1 লক্ষ কর্মী নিয়োগ হবে। তো এইটি কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন। তো এই অফিসিয়াল নোটিফিকেশনটি কিন্তু কলকাতা আরআরবি থেকে ডাউনলোড করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে লেভেল 1 পোস্টে কী কী থাকবে। তো লাইক যে track maintainer, grade 4 helper, assistant in various technical department. তো দেখুন এখানে দেওয়া রয়েছে electrical engineering, mechanical and S&T departments, assistant pointsman and level 1 post under the department. তো আপনাদের কিন্তু লেভেল 1 অর্থাৎ গ্রুপ ডি পদের জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারবেন 12/3/2019 অর্থাৎ 12ই মার্চ থেকে কিন্তু আপনারা আবেদন শুরু হয়ে যাবে। তো এখন আমরা দেখে নেব যে আপনারা আইটিআই না থাকলে কি আবেদন করতে পারবেন, তো রেলমন্ত্রী কী বলেছে, তো সেই বিষয় নিয়ে কিন্তু এখন আমরা জেনে নেব। তো বন্ধুগণ, এই অফিসিয়াল নোটিফিকেশনটি সম্বন্ধে কিন্তু আমি আগেই বিস্তারিতভাবে সব কিন্তু পুরো বিষয় নিয়ে আলোচনা করে দিয়েছি। পুরো অফিসিয়াল নোটিফিকেশনটি সম্বন্ধে কিন্তু আমি বিস্তারিতভাবে আলোচনা করে দিয়েছি আগের পূর্বের ভিডিওগুলিতে। তো বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন রেলমন্ত্রী পীযূষ গোয়েল কি বলেছে, রেলওয়ে অর্থাৎ রেলে যে 1 লক্ষ গ্রুপ ডি নিয়োগ হবে, তো সেই সম্বন্ধে কিন্তু পীযূষ গোয়েল অর্থাৎ রেলমন্ত্রী কী বলছেন, তো সেটি আমরা এখন দেখব। তো আপনারা দেখতে পাচ্ছেন কি বলেছে, now more candidates can apply in railways educational qualification for level 1 post is 10th pass. তো আপনারা অবশ্যই জানেন যে আপনারা যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের যে গ্রুপ ডিতে অ্যাপ্লাই করতে যাচ্ছেন, তো সেখানে কিন্তু এডুকেশনাল কোয়ালিফিকেশান থাকছে কিন্তু 10th pass অর্থাৎ মাধ্যমিক পাস হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন লেভেল 1 অর্থাৎ গ্রুপ ডির জন্য। এছাড়া বলে দিয়েছে আইটিআই অর it's equivalent, অর্থাৎ আইটিআই অথবা এর সমতুল্য কিছু থাকলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুগণ, এটি কিন্তু আমাদের কাছে একটি দারুণ সুখবর যে আপনারা কিন্তু 10th pass হয়ে থাকলে আবেদন করতে পারবেন, অথবা আইটিআই থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো দেখুন, এখানেও কিন্তু বলে দেওয়া হচ্ছে 10 pass ITI or equivalent, অর্থাৎ আপনারা 10 পাস হয়ে থাকলেই বা আইটিআই থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন লেভেল 1 পোস্টের জন্য, অর্থাৎ গ্রুপ ডি পোস্টের জন্য, যে পোস্টে কিন্তু 1 লাখ কর্মী নিয়োগ হতে চলেছে। তো এটি কিন্তু সবার জন্য একটি দারুণ সুখবর, রেলমন্ত্রী আজই কিন্তু জানিয়েছেন। তো বন্ধুগণ, এই খবরটি কিন্তু আপনারা আপনাদের বন্ধুদের কাছে এবং বিভিন্ন জায়গায় এই ভিডিওটিকে শেয়ার করে এবং সবাইকে জানিয়ে দিন। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানিয়ে দিন এবং পরবর্তী বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরাখবর আপডেটগুলি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুগণ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।